শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শ্লোক সংখ্যা ১৬তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীনো গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়। যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগ শূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। এটি তৃতীয় ভাগ। এই শ্লোকটি একজন জ্ঞানী ভক্তের চরিত্রের উপর আরও অধিক আলোকপাত করে। এই ১৪টি লক্ষণ পূর্ববর্তী দুই ভাগে বর্ণিত হয়েছে, আর এখন এই ৬টি গুণের বর্ণনা দিয়ে ভক্তের চরিত্র আরও স্পষ্ট করা হয়েছে। সাধারণ মানুষ তার সুখ শান্তির জন্য বাহ্যিকভাবে দেশ, সময়, বস্তু, ব্যক্তি ও পরিস্থিতির উপর নির্ভরশীল। তবে তার প্রিয় বস্তু প্রাপ্ত করার পর সে রোমাঞ্চকর আনন্দের একটি মুহূর্ত অনুভব করতে পারে। কিন্তু একজন প্রকৃত ভক্ত তার সুখের জন্য বাইরের জগতের কোনো কিছুই আশা করেন না, কারণ তার অনুপ্রেরণা, সমতা ও সুখের উৎস হল তার অন্তরে থাকা আত্মা। একজন প্রকৃত ভক্ত যিনি শুচি অর্থাৎ শুদ্ধ, তিনি দৈহিক শুদ্ধি এবং একইভাবে অভ্যন্তরীণ শুদ্ধির দ্বারাও সম্পন্ন থাকেন। একজন দরিদ্র ব্যক্তির কাছে ১০০ টাকার লাভ কিংবা ক্ষতি একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, কিন্তু একজন কোটিপতি এটিকে কোনো গুরুত্ব দেন না এবং এই বিষয়ে আর কিছুই ভাবনা চিন্তাও করেন না। ভক্তরা ভগবানের ঐশ্বরিক প্রেম দ্বারা সমৃদ্ধ হয় এবং তারা এটির দ্বারা সমৃদ্ধ হওয়াকে চূড়ান্ত ধন প্রাপ্তি হিসাবে বিবেচনা করে। তারা ঈশ্বরের প্রেমময় সেবাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে, তাই পার্থিব আনন্দের প্রতি তারা উদাসীন থাকে। যেহেতু তাদের মন সর্বদা পরমেশ্বর ভগবানে লীন থাকে, তাই ভক্ত কাম, ক্রোধ, লোভ, শত্রুতা প্রভৃতি পাপ থেকে অভ্যন্তরীণভাবে শুদ্ধ থাকে। এই মানসিক অবস্থায় অবস্থিত হয়ে তারা স্বাভাবিকভাবেই বাহ্যিক শরীর এবং চারপাশের পরিবেশকে একইভাবে পবিত্র রাখার চেষ্টা করে। তাই প্রাচীন প্রবাদ অনুসারে পরিচ্ছন্নতা ভক্তির নিকটই থাকে এবং তা অর্জন করতে বাহ্যিকভাবেও পবিত্র থাকতে হয়।
ভক্তরা তাদের সমস্ত কাজকে ভগবানের সেবা করার সুযোগ হিসাবে দেখেন এবং তাই তারা তাদের কাজ সাবধানীপূর্বক এবং যত্ন সহকারে করে থাকেন। এটি স্বাভাবিকভাবেই তাদের দক্ষতাকে দৃঢ় করে তোলে। মনে দৃঢ় বিশ্বাস রাখা দরকার যে ঈশ্বর সর্বদা তার শরণাগতকে রক্ষা করেন, তাই ভক্ত সর্বদা দুশ্চিন্তা মুক্ত থাকেন। যেহেতু ভক্ত তার ইচ্ছা ঈশ্বরের কাছে সমর্পণ করেন, অতএব তারা কেবল অক্লান্ত পরিশ্রমের সাথে তাদের সমস্ত কাজ সম্পন্ন করেন এবং তার ফলাফল ঈশ্বরের ইচ্ছার উপর ছেড়ে দেন। অতএব তাদের আর যাই হোক না কেন, ফলাফলের প্রতি তারা বিচলিত হন না এবং তাদের ইচ্ছাকে ঐশ্বরিক ইচ্ছার অধীন বলে মনে করা হয়। নিঃস্বার্থভাবে সমস্ত কাজ সম্পাদন করা এবং সেবা করার মনোভাবকে তাদের ক্ষুদ্র স্বার্থের ঊর্ধ্বে উন্নীত করা। ভগবানের ভক্ত সর্বদা জগতের এই ঐক্য সম্পর্কে সচেতন থাকেন। তাই ভক্ত সর্বদা ঈশ্বরের দ্বারা রচিত উপলক্ষ হয়ে জগতে কর্ম করেন, কোনো কর্মের স্বাধীন কর্তা হিসাবে নয়। তাই সেই সকল ভক্ত ঈশ্বরের অত্যন্ত প্রিয়।